বসন্ত পঞ্চমীতে আমরা সবাই বাগদেবীর আরাধনায় ব্যস্ত। সেই উপলক্ষে আমরা চলে এসেছিলাম আঙ্গারগড়িয়ার নীলকণ্ঠ ক্লাবে। এই নীলকণ্ঠ ক্লাবের পরিচালনায় এবারের থিম পল্লী সমাজ। এই পল্লী সমাজ থিমটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বাগদেবী দর্শন আপনাদের করাবো। তো চলুন দেখে নেওয়া যাক বাগদেবী আমাদের নীলকণ্ঠ ক্লাবের পরিচালনায় এবারের থিম পল্লী সমাজ। এই পল্লী সমাজ থিমের বিষয়ে আমরা একটু আমাদের যে সমস্ত ক্লাবের সদস্যগণ আছে ওনাদের মুখ থেকে আমরা একটু শুনে নেব। আজকের যে থিমটা ওনারা তৈরি করেছেন সেই থিম বিষয়ে আমরা একটু জেনে নেব। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের যে থিম হয়েছে এবার আঙ্গারগড়িয়ার নীলকণ্ঠ ক্লাবের পরিচালনায়। তো চলুন শুনে নেওয়া যাক।
আমাদের এবারে থিম হচ্ছে পল্লী সমাজ।
এবার আমাদের সপ্তম বর্ষ চলছে নীলকণ্ঠ বয়েজ পরিচালিত। এবারের আমাদের সরস্বতী পুজোর থিম হচ্ছে পল্লী সমাজ, গ্রাম্য পরিবেশ, যে ওটাকে তুলে ধরা হয়েছে। এটা সমস্তটাই আমাদের নিজেদের ছেলেরা মিলেই, যে নীলকণ্ঠ ছেলেরা আছে সমস্ত নিজেরা খেটে খুটেই, এবং আমাদের যে থিম মাস্টার হচ্ছে মোহাম্মদ বাজারের, কী নাম আছে, রাখুহরি, রাখুহরি দার অনুপ্রেরণায় জিনিসটা পুরোটাই তৈরি হয়েছে।
রাখোহরি দা রাখোহরি দা।
তো আমরা প্রত্যেক বছরই করি। আগের বছর যেমন আদিযোগী থিমটা করা হয়েছিল, এবছরে একটু ভিন্ন রকমভাবে করা হলো। তো দেখি মানুষজন আসছেন, মানুষজন দেখতে আসছে, ভালোই ভালোই ফিডব্যাক পাচ্ছি। এবার যদি এরকম অনুপ্রেরণা পাই তো আমরা বছরের পর বছর এই পুজোটা চালিয়ে যাব। ওর বলতে গেলে প্রতিমা আমাদের তৈরি করেছেন মন্মথ মণ্ডল, তন্ময়দা, যেটা গৌরনগরে, ও বিগত দু বছর থেকে করছে। এটাও এবার থিমটাও করা হয়েছে পুরোটাই মায়ের মানে মাটির প্রতিমা দিয়ে করা হয়েছে, অন্য কোনো সাজসজ্জা ব্যবহার করা হয়নি। হাইটটাও কত হয়েছে? হাইটটা
আমাদের হাইট আছে না এগারো ফুট সাড়ে এগারো।
এগারো ফুটের মতো হাইটও করা হয়েছে। আমাদের মেন মেন যেটা ফোকাস থাকে প্রতিমা এবং থিমের, প্যান্ডেলের থিমের আর কি। তো আমাদের ছেলেগুলো মিলে সবাই ঠিকঠাক খেটে খুঁটেই করেছে। আমার নাম শুভম আচার্য। ক্লাবের ব্যাপার হচ্ছে সভাপতি বা কিছু সেরকম কিছু নেই, আমাদের সমস্ত যে ছেলে আছে তারা সবাই ক্লাবের সদস্য মিলে এই কমিটিটা, এবং তারা সবাই যৌথভাবে সবাই সহযোগিতায় সব জিনিসটাই হয়।
বর্তমানে সদস্য সংখ্যা
বর্তমানে আমাদের সদস্য সংখ্যা বিয়াল্লিশ জন, এবং প্রত্যেকেই কোঅপারেটিভ, প্রত্যেকেই ডাকতে হাঁকতে আমাদের পাড়াতে সবাইকে পাওয়া যায়। এটা মানে সবটা ভালো উদ্যোগ আর কি। ক্লাব নেই আমাদের, যেটা হচ্ছে সবথেকে একটা বড় ব্যাপার, ক্লাব নেই, তবু আমাদের ছেলেগুলো একান্ততেই এই জিনিসটা পুরোপুরিভাবে সফল হয়।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাগদেবীর আরাধনায় যে নীলকণ্ঠ ক্লাব মেতে উঠেছে সেই দৃশ্যগুলোই তুলে ধরার চেষ্টা করলাম। আর সত্যি কথা বলতে কি, স্কুলের পাশে এই আমাদের নীলকণ্ঠ ক্লাব। তো এখানে মোটামুটি আমাদের যে ভিড়ের বিষয়টা একেবারে দিনের বেলায় বেশ ভালোই ভিড় হয়ে গিয়েছিল। তো আমরা এবার যাব আমাদের নতুন আর একটা পুজো প্যান্ডেল ঘুরতে, সেটা হচ্ছে আমাদের আঙ্গারগড়িয়া রাঙামাটি ক্লাব। তো চলুন দেখে নেওয়া যাক আঙ্গারগড়িয়া রাঙামাটি ক্লাবের যে দৃশ্য, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের আঙ্গারগড়িয়া রাঙামাটি ক্লাবের। তো প্রতি বছরই একটা ভালো কিছু করার চেষ্টা করে, এবারও সেই।
পুজোতে আবার ব্রতী হয়েছি। হ্যাঁ, পুজোর মেন আকর্ষণ হচ্ছে কলকাতা যাত্রা। পুজো যেরকম হয় সেরকমই হয়েছে। সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজও কাঁদে
ঘরের লক্ষ্মী আজও কাঁদে।
ঘরের লক্ষ্মী, আজও কাঁদে,
তো প্রতি বছরের থিম এবার আমাদের যাত্রা হচ্ছে ঘরের লক্ষ্মী আজও কাঁদে।
আজও কাঁদে।
প্রতি বছরের মতো রাঙামাটি ক্লাবের যাত্রা বা নাটক নিয়ে আসে। তো এবারের যাত্রাপালা ঘরের লক্ষ্মী আজও কাঁদে। এই ঘরের লক্ষ্মী আজও কাঁদে দেখতে হলে আমাদের অবশ্যই আগামীকাল আসতে হবে। তো প্যান্ডেল শুরু হয়ে গেছে, আমরা চলে এসেছিলাম আর একটা পুজো প্যান্ডেল যাব, তো সেই বিষয়ে একটু দেখানোর চেষ্টা করছি। শিল্পী সংঘ, তো শিল্পী সংঘ তো আমরা চলে এসেছি, এই শিল্পী সংঘর দৃশ্য কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। এটা একেবারে ক্যানেল পাড়ে, আঙ্গারগড়িয়া আঙ্গারগড়িয়ার ক্যালেন ক্যালেন পাড়ে। তো আমরা দেখলাম। এরপরে আমরা একটু আমাদের যে ফিরোজ স্যার নামে পরিচিত মালদিয়া গণেশপুরের সেই এলাকাতে যাচ্ছি, সেখানে একটু দেখানোর চেষ্টা করছি যে ফিরোজ স্যার কীভাবে পুজো করেন, সেই দৃশ্যগুলো আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। তো ফিরোজ স্যারের পুজো সব থেকে মানে এক কথায় বললে অসাধারণ, যে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে পুজো করেন উনি। আর ওনার যে লাইব্রেরি, লাইব্রেরি এক কথায় লাইব্রেরি কাম রেসিডেন্সিয়াল, সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা আমাদের কিছু প্রাক্তন ছাত্রছাত্রীদের পেয়েছি, সেখানে আমরা প্রাক্তন ছাত্রদের সাথে একটু কথা বলে নেব। তো চলুন আমরা ফিরোজ স্যারের যে কোচিং সেন্টার সেই বিষয়ে আমরা আমাদের যে প্রাক্তন ছাত্রদের পেয়েছি ওনাদের সাথে একটু কথা বলবো।
কোথায় এসেছেন আজকে?
আজকে মালডিহা ফিরোজ স্যার এই স্থানটাতে পড়াশোনা করায়। আমরা দু হাজার দুই সাল থেকে আমরা পড়াশোনা করছি। হ্যাঁ, আমরা এখন প্রাক্তন, তো আমরা এখন কর্মজীবনে আছি। আহ, কিন্তু আমরা এই সরস্বতী পুজোর আগের দিন থেকে সরস্বতী পুজোর দুদিন দুদিন আমরা এখানেই থাকি। আহ, বিভিন্ন ছাত্ররা ছাত্রীরা সবাই আসে, তাদের সঙ্গে বসি, আলোচনা হয়, কথাবার্তা হয়। প্রাক্তন যারা রয়েছে তারাও আসে, তাদের সঙ্গে আমরা গল্পগুজব করি, স্যারের সঙ্গে গল্পগুজব করি। স্যারের এই স্থানটাতে যে বইগুলো রয়েছে সেই স্মৃতিগুলো, আমাদের পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দেয়, সেগুলো খুব ভালো লাগে। সে কারণে আমরা প্রতি বছর আমরা সরস্বতী পুজোর দিনে এবং সরস্বতী পুজোর আগের দিন থেকে আমরা উপস্থিত থাকি এখানে।
আপনার নাম?
অরবিন্দ মণ্ডল।
এখানে প্রতি বছরই সরস্বতী পূজা খুব ধুমধামের সাথে পালিত হয়। এখানে যে ফিরোজ স্যার আছেন তিনি তার প্রচুর ছাত্রছাত্রী যেগুলো বিগত দিনে যারা বেরিয়ে গেছে এবং এখন যারা পড়ছে তারা প্রত্যেকে আসে, আমরাও আসি এখানেই। আমরা প্রতি বছরই এখানে এই টাইমটায় আসি এবং ফিরোজ স্যারের এই যে কর্মকাণ্ড খুবই ভালো লাগে। তার বাগদেবীর আরাধনা আমাদের খুবই মুগ্ধ করে এবং আপনি দেখলেই দেখতে পাবেন গোটা ঘর জুড়ে তার শুধু বিভিন্ন রকম বই, এই বইগুলো তিনি তার ছাত্রছাত্রীদের দেন, তাদের সুবিধার জন্য। যেগুলো দুস্থ ছাত্রছাত্রী আছে তাদেরকে তিনি প্রচুর ভালোবাসেন এবং এই সমস্ত বই তারা নিয়ে পড়াশুনো করে এবং তারা সমাজে আজ প্রতিষ্ঠিত, অনেকেই প্রতিষ্ঠিত। বই এর ওনার বাড়ি দেখলেই বোঝা যাবে যে থাকার জায়গা কম, বইয়ের জায়গা বেশি। সুতরাং বাগদেবীর যে প্রকৃত আরাধনা সেটা ফিরোজ স্যারের এই কোচিং সেন্টারে এসেই জানতে পারা যায়। এবং সরস্বতী পূজার যে প্রকৃত মাহাত্ম্য, আমার মনে হয় যে ফিরোজ স্যারের কাছে এসেই সেটা প্রকৃতভাবে জানতে পারা যায়। এবং আমরা খুব খুশি হয় এখানে এসে, বাচ্চারাও এসে খুবই খুশি হয়। এবং আমি আমরা চাই যে এটা যেন পরম্পরাগতভাবে এটা এই সরস্বতী পুজো টিকে থাকুক এবং সরস্বতী পুজো চলুক, এই বলেই আমি আমার বক্তব্য আর শেষ করছি। আমার নাম অরূপ মণ্ডল, আমি একজন প্রাথমিক শিক্ষক, মালডিহা।
আমরা লাইব্রেরির পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে উপরে যে যাওয়ার রাস্তা সেটা দেখানোর চেষ্টা করলাম। আর প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য আজকের গিফট ছিল আপনার প্রত্যেক ছেলে মেয়েদের একটা করে গোলাপ, গোলাপের সাথে এক প্যাকেট আপনার টিফিন, টিফিন বলতে ভোগ, তো ভোগ সবাইকে দেওয়া হয়েছিল আর সাথে টিফিন। তো আমরা আপনাদের সেই লাইব্রেরির পাশাপাশি সেই যে গোলাপগুলো সেগুলোও দেখানোর চেষ্টা করলাম। আর আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি, স্যার নিজে হাতে আমাকে গোলাপ প্রদান করলেন আজকে। তো পাশাপাশি যে আজকে দেখুন এই প্রত্যেকের জন্য একটা করে টিফিন, সাথে একটা গোলাপ। সমস্ত শিশু এবং যে প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক সকলের জন্যই ছিল কিন্তু এই বিশেষ ব্যবস্থা। তো প্রায় আজকে আমরা কথা বলে জানতে পারলাম প্রায় সাড়ে তিনশো মতো গোলাপ নিয়ে এসেছিল আর প্যাকেটিং ছিল। তো আজ এই পর্যন্ত, নতুন নতুন ভিডিওতে হাজির হব আবার আমি হৃদয়।